এই তর্পণটা আসলে কি? আমরা দেখতে পাচ্ছি দৃশ্য তো গঙ্গার ঘাটে, সেখানে একটু তিল আছে, সেখানে যব আছে, সেখানে কুশ আছে, আর কোষাকুষি নিয়ে ওই কোষাতে ভর্তি করা জল কুশিতে তুলে নেওয়া, তারপরে তুলসী পাতা দিয়ে সেটা পিতৃপুরুষের উদ্দেশ্যে গঙ্গার ঘাটে দেওয়া হচ্ছে। আর পুরোহিত মশাই সেগুলো উচ্চারণ করছে।
হুম।
এবং একদম একদম
কিন্তু এই যে তর্পণের যে বিষয়টি, অনেকে করে অনেকে করে না, মানে করা না করার মধ্যে তফাৎটা কি কি, বা মানে যদি করা হয় করাটা কতখানি জরুরি, আর যদি না করা হয় সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে?
একদম তফাৎটা কি, এই তাতে কি হলো? একদম। তো এই তর্পণ শব্দটা হচ্ছে ত্রিপ ধাতু থেকে।
হুম।
ত্রিপ মানে টু স্যাটিসফাই, টু স্যাটিসফাই, একদম।
আচ্ছা, মানে তৃপ্ত করা। আচ্ছা
ত্রিপ ধাতু অনট প্রত্যয় যোগে অনটটা হয় যে যখন নাকি এটা পারফর্ম করলাম।
আচ্ছা।
ত্রিপ ধাতু ভাষায় রয়ে গেল, ডিকশনারিতে রয়ে গেল, কিন্তু অনটটা হলো যখন আমি এটাকে পারফর্ম করছি। হ্যাঁ, তাহলে যদি আবেগটাকে বাদ দিই, তাহলে আমি বাস্তবেও আমার এখন তো আমার মা বাবা পিতৃপুরুষরা আমার নাগালের মধ্যে নেই।
হুম হুম
তো এই যে এক পক্ষ ধরে বা মহালয়ার দিন আমি যদি একটু তাকে তৃপ্তি দিই, যদি আমি লজিক্যালিও আসি, তাহলে ক্ষতি কি?
হুম। মানে তাদের যদি তৃপ্ত করতে পারি, আত্মার যদি শান্তি কামনা করতে পারি, সেক্ষেত্রে আমার ভবিষ্যৎটাও ভালো হবে।
একদম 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 একদম। আশীর্বাদটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
আশীর্বাদটা একদম।
আমাদের পিতৃপুরুষদের আশীর্বাদ, এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর করে।
হুম।
হ্যাঁ।